মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই, ইহার চেয়ে নামটি মধুর তিন ভুবনে নাই। সত্য ন্যায়ের ধর্ম থাকুক মাথার পরে আজি, অন্তরে মা থাকুক মম ঝরুক স্নেহ রাজি। কবির লাইনগুলো পড়লেই আমাদের প্রত্যেকের চোখের সামনে ভেসে ওঠে মায়ের ছবি। মা নামে ছোট্ট একটি শব্দের মধ্যেই লুকিয়ে আছে পৃথিবীর সব মায়া, মমতা, অকৃত্রিম স্নেহ, আদর, নিঃস্বার্থ ভালোবাসার সব সুখের কথা। চাওয়া পাওয়ার এই পৃথিবীতে মায়ের ভালোবাসার সঙ্গে কোনো কিছুর তুলনা হয় না। মায়ের তুলনা মা নিজেই। মা যেন সীমার মাঝে অসীম। রবিবার রাজ্যে পালিত হল বিশ্ব মাতৃ দিবস। পৃথিবীর প্রায় সব ভাষাই মা শব্দটির ধ্বনি ম দিয়ে শুরু অথবা শব্দটির মাঝে ম ধ্বনি আছে। বিশ্বের বেশিরভাগ ভাষাই মাকে সবাই ম ধ্বনি উচ্চারণের মধ্য দিয়েই ডাকে। মায়ের ভালোবাসাকে যেমন দেশের সীমানা দিয়ে, জাতিভেদ দিয়ে কিংবা বর্ণ গোত্রের বিভাজনে আলাদা করা যায় না, তেমনি বোধহয় মা ডাককেও কেউ আলাদা করতে পারেনি।
ত্রিপুরা গেস্ট লেকচারার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে মাতৃভাষা দিবস উপলক্ষে সকল মাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মা এই শব্দটি আমাদের কাছে অত্যন্ত প্রিয় এবং আমি নিজেও একজন মা, তাই আজকে একটা সন্তানকে পৃথিবীতে আনতে গেলে যে কষ্ট অনুভব করি আমরা, সেই অনুভবকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, কারণ তার মাধ্যমে আমরা পৃথিবীতে নতুন আলো দেখাতে পারি। সে উপলক্ষে আমরা আজকে অল ত্রিপুরা গেস্ট লেকচারার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আইজিএম হসপিটালে একটু সামান্য মিষ্টি মুখের আয়োজন করেছি, যাতে নতুন মাদের আমরা সাহস এবং অভিনন্দন জানাতে পারি।
আমাদের সবার জীবনের একমাত্র ভরসার জায়গা হলো মা। আর মায়ের সম্মানে যে বিশেষ দিন উদযাপন করা হয় তা হলো মা দিবস। মে মাসের দ্বিতীয় রোববার আন্তর্জাতিক মা দিবস হিসেবে উদযাপিত হয়। দিনটিতে মায়ের জন্য বিশেষ কিছু করেন সন্তান সন্ততিরা, তাকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানান, ভালোবেসে জড়িয়ে ধরেন বুকে। মা দিবসের উদ্দেশ্যে মায়ের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা ও কৃতজ্ঞতা প্রকাশ করা। আসলে সভ্যতার শুরু থেকেই মানুষকে মায়ের প্রতি শ্রদ্ধাশীল হতে দেখা যায়। পৃথিবীর সব ধর্মেই উচ্চাসীন করেছে মায়ের মর্যাদাকে। হিন্দু শাস্ত্রে আছে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, অর্থাৎ জননী ও জন্মভূমি স্বর্গ থেকে অধিক গরিমা যুক্ত। ইসলাম ধর্মে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত পাওয়ার কথা বলা হয়েছে। খ্রিস্ট ধর্মেও রয়েছে মাদার মেরির বিশেষ তাৎপর্য।
অর্থাৎ সব ধর্মেও দেশে চিরকালই মায়ের ভূমিকা এক ও অভিন্ন। তবে সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মায়ের প্রতি সম্মান ও শ্রদ্ধা আদৌ কি পূর্ণতা পাচ্ছে তা নিয়ে বিশ্লেষণের সময় হয়তো এসেছে।
যে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, অর্থাৎ জননী এবং জন্মভূমি স্বর্গের চেয়েও প্রিয়। তাই আজকের এই বিশেষ দিনে যারা নবাগত শিশুরা নতুন পৃথিবীর আলো দেখতে পাচ্ছেন, যাদের হাত ধরে আমরা এই পৃথিবীর আলো দেখতে পাচ্ছি, সেই সমস্ত জননীদের আমরা অভিনন্দন জানিয়ে।
সন্তানের জন্য জগতের সব মায়ের ভালোবাসায় কোনো ভিন্নতা নেই। আর সেই ক্ষেত্রে মা দিবস হলো পরিবার ও সমাজে মায়েদের প্রভাবকে সম্মান জানানোর একটি বিশেষ উদযাপন। তবে মায়েদের সম্মান জ্ঞাপনের ক্ষেত্রে শুধু যে মা ডাকই যথেষ্ট তা আর বলার অপেক্ষা রাখে না। Bureau report, News Now.